কৃষ্ণ নামে যার নয়ন ঝুরে,
নয়ন ঝুরে,
কৃষ্ণ নামে যার অন্তরে প্রেমে ভক্তি অনুরাগ জন্মে,
অনুরাগ জন্মে,
তাকেই তো ভক্ত বলা হয় মা। অন্তরে যদি প্রেম ভক্তি না থাকে, যতই হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলি না কেন, নয়নে দুফোঁটা নয়নবাড়ি আসবে না।
আহা, হরি বল হরি বল
আর যদি নয়নে দুফোঁটা নয়নবাড়ি না আসে, যদি আমরা কৃষ্ণ বলে কাঁদতে না পারি, তাহলে কখনো ভগবানের প্রতি প্রেমও আসবে না। ভগবানকে ভালো না বাসলে তার ভক্তটা আমরা হব কেমন করে? তাই সবার আগে তাকে ভালোবাসতে হবে, তার প্রতি প্রেম অনুরাগ আসবে তবেই তো। আর এই প্রেম অনুরাগ আসবে কেমন করে? গুরুচরণ আশ্রয় করতে হবে, সেই সঙ্গে ভক্ত সঙ্গ করতে হবে, বৈষ্ণব সঙ্গ করতে হবে। ভক্ত সঙ্গ করলে, বৈষ্ণব সঙ্গ করলে তবেই তো অন্তরে প্রেম ভক্তি আসবে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি
চুরাশি লক্ষ জনই পরিভ্রমণ করলে তবে আসে মাত্র চার লক্ষ মনুষ্য জন্ম। এই জন্ম হলো ভজনের জন্ম, গোবিন্দ সেবার জন্ম। সেই জন্ম পেয়ে হেলায় হারালে চলবে না। গুরুচরণ আশ্রয় করে গোবিন্দ ভজনা করতে হবে। কারণ এই কলিযুগে ভগবান আমার, এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কলির জীবকে কি বলেছেন? ওরে কলিহত জীব, যদি ওই কলির কবল থেকে রক্ষা পেতে চাস, তাহলে দুটি বাহু তুলে একবার হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডাক। যদি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলতে পারিস, যদি দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করতে পারিস, তবেই তো এই মনুষ্য জন্ম সিদ্ধি লাভ হবে। তা নাহলে যেমন এসেছি তেমন ভাবেই চলে যেতে হবে।
আহা,
আমরা বেশিরভাগ মানুষই ভাবি, মানুষ হয়ে এলাম, খাবো দাবো ঘুরবো ফিরবো আনন্দ করব, মনুষ্য জন্ম শেষ। কিন্তু মনুষ্য জন্মের ধর্ম তো এটা নয়। কেন আমরা মানব জন্ম পেলাম? কারণ ভগবানের কিছু উদ্দেশ্য আছে, সেই জন্য আমাদের এই মানব জন্মটা দিয়েছে। প্রত্যেক জন্মে সেবা করতে করতে অল্প অল্প এগোতে এগোতে আমরা ভগবানকে পরিপূর্ণভাবে সেবা করার সেই জায়গায় এসে পৌঁছেছি। সেই জন্য ভগবান মনুষ্য জন্ম দিয়েছে,
হরি বল হরি বল,
যাতে পরিপূর্ণভাবে ভগবানের চরণ সেবা করা যায়।
সেই দেহ পেয়ে হেলায় হারালে হবে না মা। সেই দেহ পেয়ে গোবিন্দ সেবায় নিজেকে নিবেদিত প্রাণ হতে হবে, গোবিন্দকে ভালোবাসতে হবে। আর এটা আমাদের শেখালেন কে? না শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। গৌর হরি আমার কলিযুগে অবতীর্ণ হয়ে হরিনামে রাধা প্রেমে জগৎ মাতালেন। কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে horinam প্রেম বিতরণ করলেন। ভেবে দেখলেন না যে এই নাম পাবার যোগ্য কে, অযোগ্য কে। যারা অযোগ্য তাকেও horinam দিলেন, প্রেম দিলেন, প্রেম ধনে ধনী করলেন। যেমন জগাই মাধাই, চাপাল গোপাল, চাঁদকাজি, আরো কত কে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
তা আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি হলেন অবতারী, অবতার নয়। এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন অবতারী। তিনি কলির জীবকে পার করার জন্য এই কলিযুগে এসছেন, যাতে খুব সহজ সরলভাবে কলিহত জীব অনায়াসে ভবনদী পার করতে পারে। তাই ধ্যান তপস্যা যাগযজ্ঞ পূজা অর্চনা কিচ্ছু লাগে না। এই কলিযুগে যদি কেউ একবার বাহু দুটি উত্তোলন করে ষোলো নাম বত্রিশ অক্ষর বলতে পারে, একবার যদি হরি বল বলতে পারে, অনায়াসে ভবনদী পার হতে পারে।
হরি বল হরি
নিতাই গৌর হরি বল। সেই মহামন্ত্র horinam জানিয়ে এলেন আমার মহাপ্রভু। কলির জীবকে বললেন কি, ওরে কলির জীব, একবার বাহু তুলে হরি বল, কারণ এক হরি নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। একবার বাহু দুটি উত্তোলন করে হরি বল বললে যত পাপ খণ্ডন হয়, পাতকীর সাধ্য নেই তত পাপ করবে। তা এক হরি নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। তাই কলিযুগে এসে আমার মহাপ্রভু পাপীদের পরিত্রাণ করেছেন। একবার মহাপ্রভু আমার ভক্তগণ পার্ষদগণ সঙ্গে করে চলেছেন কোথায়? না ঝাড়খণ্ডের পথ হয়ে চলেছেন বৃন্দাবনে। আহা, আর বৃন্দাবনের পথে যেতে একটা রাজ্য পড়ে, যে রাজ্যটার নাম হলো অঙ্গুরিমালের রাজ্য। সেই রাজ্যের রাজা হচ্ছে অঙ্গুরিমাল।
আর এই অঙ্গুলিমাল কিরকম রাজা না, তার রাজত্বে যদি কোনো সুন্দর পুরুষ ঢুকে যায়, ভুল করেও যদি ঢুকে যায়, তাহলে সে কি করে না, তার আঙুলগুলোকে কেটে নেয় আর কেটে নিয়ে ওই আঙুলের মালা করে গলায় পরে। আঙুল কেটে ওই আঙুলের মালা করে, আর ওই আঙুলের মালা করে এই অঙ্গুলিমাল রাজা গলায় পরে থাকে ততদিন যতদিন না ওই আঙুলগুলো শুকিয়ে যাচ্ছে। তা মহাপ্রভু আবার ঘুরতে ঘুরতে ভক্তগণ পার্ষদগণকে বললেন, তোমরা একটু এগিয়ে যাও, আমি একটা কাজ সেরে আসছি। এই বলে মহাপ্রভু আমার ওই অঙ্গুলিমালের রাজ্যে ঢুকে পড়লেন। আর যখনই অঙ্গুলিমালের রাজ্যে ঢুকেছে, সঙ্গে সঙ্গে প্রজারা মনে মনে ভাবছে, আহা, এমন সোনার মানুষ, এমন সোনার মানুষ এই অঙ্গুলিমাল রাজার রাজ্যে কি করছে? এমন সোনার মানুষকে যদি অঙ্গুলিমাল দেখে তাহলে তো ওর আঙুলগুলো কেটে নেবে। ও সোনার মানুষ, তুমি এখানে থেকো না গো, তুমি এখান থেকে চলে যাও, তাহলে আমাদের রাজা তোমার আঙুল কেটে সেই আঙুল দিয়ে মালা করে পড়বে। গৌরহরি আমার কোনো দিকে কর্ণপাত না করে দুটি বাহু উত্তোলন করে কৃষ্ণ রাম করতে করতে অঙ্গুলিমাল রাজার রাজ্যের ভিতর প্রবেশ করছে। অঙ্গুলিমাল রাজার কিছু পেয়াদা তারা ওই অঙ্গুলিমাল রাজ্যের দ্বারের, মানে যখন ঢোকা হচ্ছে সেখানে তারা পাহারা দেয়, আর কোন সুন্দর পুরুষ এলে তারাই গিয়ে রাজাকে খবর দেয়। এবার এই চারজন পাহারাদার তারা আমার মহাপ্রভুকে দেখে বলছে, আহা, কেমন সোনার মানুষ, এত মানুষ এসছে, কিন্তু এমন সোনার মানুষ আগে তো কখনো আসেনি, আগে তো কখনো দেখিনি। মহারাজকে খবর দিলে মহারাজের আঙুল কেটে গলায় পড়বে। আঙুলগুলো দেখ, আঙুলগুলো দেখে মনে হয় যেন সোনা দিয়ে বাঁধানো। আর একজন বলছে, এই মহারাজকে যদি খবর না দেওয়া হয় তাহলে মহারাজ তোকে শুলে চড়াবে। তাই ওই সোনার মানুষের রূপ দেখে মুগ্ধ না হয়ে শীঘ্র যা আর গিয়ে মহারাজকে খবরটা দিয়ে আয়। সেই পেয়াদা ছুটলো, মহারাজ, মহারাজ, আপনার রাজ্যে এক সোনার মানুষ এসছে মহারাজ। এত সুন্দর মানুষ দেখেছি, কিন্তু এমন সুন্দর সোনার মানুষ আগে কখনো দেখিনি মহারাজ। যেন এক দিব্য জ্যোতি তার গায়ে, কি অপরূপ রূপ। অঙ্গুলিমাল বলছে, তা খবরটা দিতে এলি, তাকে বেঁধে নিয়ে আসতে পারলি না? এক্ষুনি যা, তাকে ধরে কারাগারে নিক্ষেপ কর, তারপর তার আঙুল কেটে আমি গলায় মালা করে পরব।
পেয়াদা ছুটে গেল, ছুটে গিয়ে বললে একে ধরে বেঁধে মহারাজের কাছে নিয়ে যেতে হবে। চারজন পেয়াদা যখনই আমার মহাপ্রভুকে ধরতে গেছে, ধরা তো দূরের কথা বাবা, আমার মহাপ্রভুর অঙ্গের যা তাপ, যা তেজ, সেই তেজে তারা ছিটকে পড়ে গেছে। যতবার ধরতে যাচ্ছে ততবার ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে। বলছে এইভাবে ধরলে হবে না, সবাই হাতে হাতে ধর, হাতে হাতে ধরে ঘুরতে ঘুরতে জাপটে ধরবো, আর আরেকজন তাড়াতাড়ি করে দড়ি এনে ভালো করে বেঁধে নিবি, তারপর মহারাজের কাছে নিয়ে যাব। এই বলে চারজনে হাতে হাত দিয়ে ঘুরতে ঘুরতে যেই না আমার মহাপ্রভুকে ধরেছে, আ ধরতে কি আর পারে বাবা?
হা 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 হরি বল।
সে যদি নিজে থেকে ধরা না দেয় তাকে ধরবে এমন সাধ্য কার? মা যশোমতী ধরতে পারেনি যতক্ষণ না গোপাল নিজে ধরা দিয়েছিল। আর এরা তো সামান্য সিপাই, কেমন করে ধরবে? হাতে হাত দিয়ে যখন চারজনে চারদিক থেকে ধরতে গেছে, চারজনে চারদিকে ছিটকে পড়ে গেছে। একে অপরকে বলছে এ কোনো মানুষ নয়, এ কোনো মানুষ নয়, নিশ্চয়ই কোনো দেবতা, না হলে দৈত্য এমন সুন্দর রূপ ধরে এসছে, না হলে গা ছুতে লাগলো না, তার আগেই আমরা ছিটকে পড়ে গেলাম। বলে ওই মহারাজকে গিয়ে খবর দে, আমরা চারজনে মিলে ধরতে পারছি না। মহারাজ, মহারাজ কি ব্যাপার, তাকে বেঁধে এনেছো? বাঁধবো কি মহারাজ? আমরা চারজনে মিলে বহু চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তাকে ধরতে পারলাম না, কোনোভাবেই তাকে ধরতে পারলাম না মহারাজ, কোনোভাবেই। যতবার ধরতে যাই ততবার ছিটকে দেয়, যতবার ধরতে যাই ততবার ছিটকে পড়ে যায়। এ কোনো সাধারণ মানুষ হতে পারে না মহারাজ, এ নিশ্চয়ই কোনো দেবতা, আর না হলে কোনো দৈত্য অমর অপরূপ রূপ ধরে এসছে। মহারাজ মনে মনে বলছে তাই নাকি? তা তোমাদের, তোমরা যদি ধরতে না পারো, আমাকে বলতে এসছো, তাহলে আমায় যেতে হয়। সিপাহীরা ধরতে পারছে না, তাহলে এবার রাজাকে যেতে হবে। তোমাদেরকে খাইয়ে দাইয়ে পুষছি, একটা লোককে ধরে আনতে পারছো না চারজনে মিলে, আমাকেই যেতে হবে। এই বলে অঙ্গুরিমাল সেই পেয়াদাদের সাথে যখন এলেন, দূর থেকে মহাপ্রভুকে দর্শন করে চমকে উঠলেন, এ কি, হে হে তো সোনার মানুষ, এর আঙুল কেটে আমি গলায় মালা করে পরব। পাঁচজনে মিলে হাতে হাত দিয়ে ধরছে, ধরতে পারছে না, যতবার ধরতে যাচ্ছে ততবার ছিটকে পড়ে যাচ্ছে।
অঙ্গুরিমাল মনে মনে ভাবছে, বুঝেছি, আমি বুঝেছি তুমি কোনো সাধারণ মানুষ নয়। যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, সেই আজানুলম্বিত ভুজ, পাখির দন্তের ন্যায় মৃদুমন্দ হাসি, আকণ্ড বিস্তৃত দুটি নয়ন, চাচর চিকুর কেশ, গলায় বনফুলের মালা, চরণে সোনার নুপুর। ওগো সোনার মানুষ, আমি তো তোমায় দেখেছি। তাই এখন আমি কি করব জানো? এখন আমি তোমায় গায়ে ধরবো না, কারণ যতবার তোমায় আমি ধরতে গেছি ততবার আমি ছিটকে পড়ে গেছি। আমি যদি তোমার চরণ দুখানি ঝরি তাহলে আর আমি ছিটকে পড়বো না। এই বলে অঙ্গুরিমাল হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি দিচ্ছে মা। আর হামাগুড়ি দিতে দিতে যখনই আমার মহাপ্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরেছে, আমার মহাপ্রভু বলছে, অঙ্গুরিমাল ছাড়, আমার আঙুল কাটবি না, গলায় মালা করে পরবি না।
হরি বল।
অঙ্গুরিমাল বলছে, ওগো প্রভু গো,
ওগো প্রভু গো,
আমি তো এতদিন ধরে অপেক্ষা করেছি,
অপেক্ষা করেছি,
কবে আমার পাপের ঘোড়া পূর্ণ হবে,
পাপের ঘরা পূর্ণ হবে,
আর তুমি এসে আমাকে কৃপা করবে।
কৃপা করে
তাই আজ যখন তোমার চরণ দুখানি আমি ধরতে পেরেছি,
ধরতে পেরেছি,
তখন ওই চরণ আমি আর ছাড়বো না।
ওই চরণ আমি আর ছাড়ব না।
ওই দয়াময়, এই অঙ্গুরিমালকে যদি কৃপা করতেই হয়, আমায় চরণ ছাড়া করো না গো,
হরি বল হরি বল। আমায় চরণ ছাড়া করো না গো,
চরণ ছাড়া করো না গো,
আমায় চরণ ছাড়া করো না গো,
তোমার রাঙা চরণে আমায় আশ্রয় দিও, আমায় চরণ ছাড়া করো না গো, তোমার
তোমার ওই রাঙা চরণে আমায় আশ্রয় দিও, চরণ ছাড়া করো না গো।
তোমার ওই রাঙা চরণে আমায় আশ্রয় দিও, চরণ ছাড়া করো না গো।
তোমার ওই রাঙা চরণে আমায় আশ্রয় দিও,
আমি ওই চরণের অভিলাষী।
রাঙা চরণে আশ্রয় দিও,
আমি ওই চরণের অভিলাষী,
ওই রাঙা চরণে আশ্রয় দিও,
আমি ওই চরণের অভিলাষী,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
রাঙা চরণে আশ্রয় দিও,
আমি ওই চরণের অভিলাষী,
রাঙা চরণে আশ্রয় দিও,
আমি ওই চরণের অভিলাষী,
রাঙা চরণে আশ্রয় দিও।
তোমার চরণ ছাড়া করো না গো।
নিতাই গৌর হরি বল হরি বল। তা আজকে সেই মহাপ্রভু আমার নদিয়া নবদ্বীপের মাঝে কোন লীলা প্রকাশ করছেন? মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে, দেখো দেখো অপরূপ গৌরাঙ্গ বিলাস।
গৌরাঙ্গ বিলাস।
বিলাস শব্দের অর্থ হলো পরিবেশন। পরিবেশন তো নানা রকম হয় মা। যেহেতু আমরা গান করি, যদি গান বাজনার দিক দিয়েই পরিবেশনের কথা বলি, তাহলে দেখুন কেউ রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে, কেউ নজরুল গীতি করে, কেউ আধুনিক, কেউ বাউল, কেউ লোকগীতি, আর আমরা কীর্তনিয়ারা কীর্তন পরিবেশন করি। কিন্তু সব কীর্তনিয়ার পরিবেশন এক নয়, যার যার নিজ নিজ ব্যক্তি অনুযায়ী পরিবেশন হয় আলাদা। তাহলে বিলাস শব্দের অর্থ এখানে হচ্ছে পরিবেশন। তা মহাপ্রভু আজকে কি পরিবেশন করলেন না, আজ পুনগিরি ধারণ করলেন। গিরি শব্দের অর্থ হলো পর্বত। আজ নদিয়া নবদ্বীপের মাঝে গৌর হরি আমার পর্বত ধারণ করেছেন। বলছে নবদ্বীপের মাঝে পর্বত ধারণ করেছেন। আপনারা গেছেন নবদ্বীপ? কে কে গেছেন একটু দেখি তো। নবদ্বীপ আপনারা যাননি বুঝি? আচ্ছা, যারা গেছেন মা পরিক্রমা হয়েছে, করেছেন না? তা পর্বত দেখতে পেয়েছেন? দেখেছেন? ও, কোন জায়গাটা মনে আছে? মনে নাই? দেখেছেন? দেখেছেন? হরি বল। ও মা, নদিয়া নবদ্বীপের মাঝে পর্বত কই যে আপনারা দেখলেন? ওটা তো বানানো। হ্যাঁ, মানে নিজে থেকে যে পর্বত, প্রকৃতির নিয়মে যে পর্বত, সেই পর্বত নেই। গুপ্ত বৃন্দাবনে পর্বত বানানো হয়েছে, তাই না? তা প্রকৃতির নিয়মে যে পর্বত, সেই পর্বত কিন্তু নদিয়া নবদ্বীপে নেই। সুরধনী গঙ্গার তীরে নবদ্বীপ ধাম, সেখানে পর্বত আসবে কেমন করে? কিন্তু তাও আজকে নবদ্বীপের মাঝে গৌরহরি পর্বত ধারণ করেছেন, তাই না? তা মহাজন বলছে, তাহলে কি মহাজন ভুল লিখলেন?
যেখানে পর্বতে নেই সেখানে মহাপ্রভু পর্বত ধারণ করলেন কেমন করে, গিরি ধারণ করলেন কেমন করে? এক নদিয়া নাগরী বলছে, মহাজন যখন লিখেছে তখন ভুল হতে পারে না, কারণ মহাজনের হলো অন্তর্দৃষ্টি। নয়ন বন্ধ করে মনের মধ্যে রাধা গোবিন্দ লীলা দর্শন করে পদাবলী আকারে লিপিবদ্ধ করেন। তাই মহাজনের হচ্ছে অন্তর্দৃষ্টি, আর আমাদের হলো স্থলদৃষ্টি। আমরা যা দেখি তাই বলি, মহাজন কিন্তু যা দেখে তাই বলে না। অন্তরের মাঝে লীলা দর্শন করে পদাবলী আকারে লিপিবদ্ধ করেন। তাই মহাজনের কখনো ভুল হতে পারে না। তা নদিয়া নবদ্বীপের মাঝে যখন গিরি নেই, পর্বত নেই, তা মহাপ্রভু পর্বত ধারণ করলেন কেমন করে? এক নদিয়া নাগরী বলছে, মহাপ্রভু আমার কোন পর্বত ধারণ করেছে জানো? কোন গিরি ধারণ করলো? আজি ভক্তি গিরি
আজ ভক্তি গিরি ধারণ কইল,
ওই নদিয়ার মাঝে, নদিয়ার মাঝে আমার শ্রী চৈতন্য ভক্তিগিরি ধারণ কইল। ও
ওই নদিয়ার মাঝে আমার শ্রী চৈতন্য,
এই কলিজীব ধন্য হলো।
নদিয়ার মাঝে শ্রী চৈতন্য,
এই কলি জীব ধন্য হলো,
নদিয়ার মাঝে শ্রী চৈতন্য,
এই কলি জীব ধন্য হলো,
হরি হরি বল নিতাই গৌর হরি বল।
নদিয়ার মাঝে শ্রী চৈতন্য,
এই কলির জীব ধন্য হলো,
নদিয়ার মাঝে শ্রী চৈতন্য,
এই কলির জীব ধন্য হলো।
নদিয়ার মাঝে শ্রী চৈতন্য।
দেখো ভক্তি গিরি ধারণ কইল, নবদ্বীপে নবদ্বীপে হইল প্রকাশ।
নবদ্বীপে করল প্রকাশ।
তাহলে গৌরহরি কোন গিরি ধারণ করলেন? ভক্তিগিরি। ভক্তিগিরি ধারণ করলেন আর কলির জীবকে বললেন, ওরে কলিহত জীব, তোরা যদি কলির হাত থেকে রক্ষা পেতে চাস তাহলে এই ভক্তিগিরির তলায় আশ্রয় নে। দ্বাপর যুগে ইন্দ্রের হাত থেকে ব্রজবাসীদের রক্ষা করার জন্য আমি গিরি গোবর্ধন ধারণ করেছিলাম, আর এই কলিযুগে কলির হাত থেকে কলির জীবকে রক্ষা করার জন্য আমি ভক্তিগিরি ধারণ করলাম। যখনই মহাপ্রভু ঘোষণা করলেন আমি ভক্তিগিরি ধারণ করলাম, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন সকলে ছুটে এসে সেই ভক্তিগিরির তলায় আশ্রয় নিলেন। এবার সবাই যখন আশ্রয় নিয়েছে মা, একজন কিন্তু খুব রেগে গেছে, বেজায় চটে গেছে, আর রাগে ফুসতে ফুসতে আমার মহাপ্রভুর কাছে এসে বলছে, মহাপ্রভু, বলি ও মহাপ্রভু, এটা কি তুমি ঠিক করলে? মহাপ্রভু বলছে, কেন, আমি আবার কি করলাম? বলে, বারে, সবাইকে বললে ভক্তিগিরি আশ্রয় করো, সবাই যদি ভক্তিগিরি আশ্রয় করে, সবাই যদি horinam করে, horinam শোনে, ভক্ত সঙ্গ বৈষ্ণব সঙ্গ করে, গুরু চরণ আশ্রয় করে, আমি কার মধ্যে প্রবেশ করব? আমি মানুষের মধ্যে প্রবেশ করি, তাদের দিয়ে অন্যায় করাই, ব্যভিচার করাই, অনাচার করাই। সবাই যদি ভক্তিগিরি আশ্রয় করে তাহলে আমি কার মধ্যে প্রবেশ করব? তবে কি এই দেশ ছেড়ে চলে যাব?